এই যে আমি যাচ্ছি আজকে বাজার করতে, অনেকদিন ভিডিও ছাড়ি না, বাট আমি চলে আসলাম আমাদের বাজারে। দেখেন যে মেইন রোডে। এখন আমি যাবো বাজার করতে, গাড়ির জন্য দাঁড়া আছি রাস্তায়, বাট গাড়ি এখনো পাইনি। সামনের দিকে একটু যাই, বাজার বাস স্ট্যান্ডের দিকে বাজার করতে যাব। যাবো আমি সিএনবিতে বাজার করতে। কত করে
পেঁয়াজ বত্রিশ টাকা কেজি, ধরা হইলো একশো ষাট।
কাঁচারে? কত?
দাদা পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা ঝাল হবে কি?
তাহলে গ্যারান্টি এটা দেশি মুড়ি, দেশি মুড়ি এক কেজি নেবেন কতটুকু?
হ্যাঁ, কম কম কত টাকা যাবে? এক কেজি কত রাখবেন আপনি?
এক কেজি পঁয়তাল্লিশ নেবেন।
চল্লিশ করে দেই। বিশ টাকা দাও তো, বিশ টাকার দাও, কিন্তু ছোটো ছোটো সাইজের পুরো। হ্যাঁ, বিশ টাকার দাও, ছোটো ছোটো সাইজ। তাহলে করে দাও বিশ টাকা।
বিশ টাকা দেন।
পুঁইশাক কত বেচছেন?
দুশো চল্লিশ টাকা কেজি ভাই, তিরিশ টাকা কেজি।
আর এটা আর ডাটা, ওটা কত করে ডাটা?
এটা জোড়া তিনটে বিশ টাকা,
আর মিষ্টি কত কেজি?
বিশ টাকা কেজি ভাই।
আইস না, আইস পুরি না কাম নাই।
দিলে তোমার দাম চল্লিশ টাকা পড়বে, একশো চল্লিশ।
এটা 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 কি মাছ?
দুইশো বেশি এটা জাটকা মাছ,
আর ওটা কি কলম্বো?
এটা কত করে?
এটা কলম্বো ভাই।
কত করে?
কলম
দুইশো লাভ একশো আশি লাভ ভাই এখন।
কত দাম কলম্বরি?
ছোট ছোট না?
ও ভাই দুইশোর একশো কম বেশি নেই ভাই, আশি টাকা পাইকারি।
ছোট ছোট। হ্যাঁ,
আটশো। হ্যাঁ
একটা এক কেজি হবে। কত টাকা লাস্ট? কত তোমার দাম?
তিরিশ টাকা।
একশো তিরিশ। এর নিচে নামবে না।
কয়টা নেবেন?
আমি এক পিস নিতাম
এক পিস নেবেন, যদি দাম দর না করেন একদম বিশ টাকা,
তো।
একশো বিশ টাকা যায়, একশো এগারো। এই দিলে তোকে এই যাচ্ছিল, এই দিলে
আপনার সাইজ করে দিচ্ছি। হ্যাঁ,
মাথালে বড় ভাই কিছুই নেই।
ছোট করে দিই। হ্যাঁ, এই করলা তো লাগবে না? করলা। আলু কত করে? আলু কত করে? দাও মিডিয়াম সাইজ দিও, মিডিয়াম সাইজ, গুঁড়োটা দিও না। হ্যাঁ, অত বড়টা দিও না, আবার পারবেন না। মিডিয়াম সাইজ দাও। এই
বেল ষাট টাকা আছে,
দেন প্যাকেট দেন। টাকা হবে না তো আবার?
টাকা হবে না, ভেঙে দিন।
না ভাঙা লাগবে না, আপনি এমনি দেন, পলিথিনে দেন। বিশ টাকার দেন। ক্যাশ একশো টাকা। এবার তো এই নষ্ট হয়ে গেছে মনে হয়। ওটা কেমন হবে দেখেন তো,
স্পেশাল হবে, মনে মনে স্পেশাল হবে।
ভিতরে খালি ফুঁকা বাড়াবে, ভিতরে ফুঁকা হারিবে সব জায়গা। শুধু আসছে খালি এখানে অনেক, এখানে অনেক। কয় টাকা?
পঁচপান্ন টাকা দেন, চুয়ান্ন টাকায়।
চুয়ান্ন টাকা।
ওঠেন বিশ টাকা ভাড়া।
এই বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম একবারে। সবটা নাবাও মানে মাগুর খেয়ে মাগুর পাইছি, মাগুর লিয়েছে। এসে বাজার থেকে দেখেন কেটে নিয়ে আসছে যে মাছ, এটা এখন একটু পেঁয়াজ দিয়ে ভুনা হবে, সবজি রান্না হবে, আর একটু শাক ভাজি করবো হয়তো। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এদিকে আমি সবকিছু কাটাকাটি রেডি করে নিই। এই যে অবশেষে রান্না হয়ে গেছে। আজকে আমি ভাত রান্না করতে করতে একটু ভাতটা পুড়িয়ে ফেলছিলাম। এই যে ভাত আর এখানে বেড়ে রেখেছি। আর এখানে দুটো ভর্তা আছে, একটা বেগুন ভর্তা আমি সাইড করে দিই, এটা বেগুন ভর্তা, এটা হচ্ছে করলা ভর্তা, করলাটা শক্ত ছিল। আর এখানে একটু সালাদ নিয়েছি। আর এই দেখেন যে রান্না, এইটা মাছটা পরে দেখাই, আগে সবজিটা দেখাই। এই যে সেই সবজি যেটা আমি বাজার থেকে নিয়ে আসলাম, সবজি রান্না করলাম। এই যে সবজিটা রান্না ক্লিয়ার হয়ে গেছে। আর এই দেখেন অবশেষে মাছ, যে মাছটা নিয়ে আসলাম বাজার থেকে, সেই মাছটা শুধু পেঁয়াজ দিয়ে একটু ঝোল করেছি। এটা হচ্ছে কিন্তু, এটা কি বলে গজার মাছ না, সরি, এটা হচ্ছে মাগুর মাছ বলে এটাকে, মাগুর মাছ রান্না। তো এটা আমাদের দুপুরে এখন খাবার, অনেক বেলা হয়ে গেছে, এখন খাবো। তো আমি অলরেডি ভাত নিয়েছি, প্লেটে ভাত বসে যাই এবার। আমি একটু পোড়া ভাত নেই, পোড়া ভাত খেতে আমার ভালো লাগে অনেকটাই। তো এটা ছিল আজকে আমার ডেলি ব্লগের মধ্যে আজকে এটা।